আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী যমুনা সেতু এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে ভাই ভাই মোটরসের পক্ষ থেকে welcome. বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে অনেক গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি ভিডিওতে দেখাচ্ছি। ফোর বি গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, চব্বিশে লাস্ট, দশ বছরের নাম্বার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। Suzuki Gixxer naked version F I A B S, দুই বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই নতুন, দুই লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি হচ্ছে ডাবল ডিস্ক পালসার এবিএস, দুই বছরের নাম্বার সহকারে, নিউ মডেল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি হচ্ছে Suzuki Gixxer monotone on test, চব্বিশের আট মাসের গাড়ি, এক লক্ষ সত্তর হাজার টাকা। হিরো এক্সট্রিম অন টেস্ট, এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। Double disc Pulsar A B S on test, এক লক্ষ ষাট হাজার টাকা। Single disc Pulsar on test, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিঙ্গেল ডিস্ক পালসার, দশ বছরের নাম্বার, গাড়িটি সার্ভিসিং করা হচ্ছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, ডাবল ডিস্ক পালসার এবিএস, দুই বছরের নাম্বার সহকারে, এক লক্ষ সত্তর হাজার টাকা। হোন্ডা লিভো, তেইশের লাস্ট, চব্বিশের গাড়ি, অন টেস্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। হিরো হাঙ্ক, দুই বছরের নাম্বার, চাকা দুইটাই নতুন, এক লক্ষ পনেরো হাজার টাকা। হোন্ডা এসপি শাইন, তেইশ থেকে সাতাইশ সাল পর্যন্ত, দুই বছরের নাম্বার, এক লক্ষ বিশ হাজার টাকা। হিরো গাড়ি, চব্বিশের দুই বছরের নাম্বার, ছাব্বিশ সাল, ডিজিটাল মিটার, এক লক্ষ পনেরো হাজার টাকা। হিরো গাড়ি on test, new model, analogue meter, মাত্র বিরাশি হাজার টাকা। হিরো গাড়ি, দুই বছরের নাম্বার, বাইশ সালের গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা।
অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট, বিশ একুশের গাড়ি, চাকা দুইটাই নতুন, এক লক্ষ বারো হাজার টাকা। অ্যাপাচি আরটিআর অন টেস্ট ঘোড়া মার্কা উনিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা। হুন্ডা এক্স ব্লেড দুই বছরের নাম্বার এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। স্ট্রাইকার গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি দুই বছরের নাম্বার ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট এক লক্ষ বত্রিশ হাজার টাকা। একশো দশ সিসি ডিসকভার দুই বছরের নাম্বার ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি স্ট্রাইকার গাড়ি বিশের নয় মাস ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। হিরো প্যাশন এক্স প্রো দুই বছরের নাম্বার একদম নতুনের মতোই, এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আর দেখেন ডিসকভার একশো দশ সিসি গাড়ি দুই বছরের নাম্বার সহকারে বড় ডিস্ক পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো অন টেস্ট, আমার প্রাইভেটের ড্রাইভারের গাড়ি, যদি কেউ নিতে চান আশি হাজার টাকা নতুন গাড়ি। আরেকটি টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন আশি হাজার টাকা। আরেকটি হচ্ছে জাপানি আর এক্স গাড়ি দশ বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি একটি হরিণের বাচ্চা, রাজকীয় গাড়ি, একসময় রাজারা এই গাড়ি চালাইতো। এই গাড়ি যদি কেউ নিতে চান এই গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে ভাই ভাই মোটরসের পক্ষ থেকে welcome. যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।